জীবনে কিছু মুহূর্ত থাকে যেগুলো কখনো ভোলা যায় না। আজ আমি বলবো এমন এক গল্প যেখানে ছিল শুধু অজুহাত, কিন্তু ভালোবাসা ছিল সত্য। আমি আর আমার বড় ভাই দুইজনে Free Fire খেলতাম। ও ছিল অনেক প্রো, আমি তখন নতুন। যখনই হেরে যেতাম ও বলতো আমাকে, দেখবি তুই একদিন প্রো হবি। একদিন রাতে আমি বললাম, ভাই আমার কোনো স্কিন নাই, সবাই মজা করে আমাকে নিয়ে। ও হেসে বলল, কালকে তোকে একটা গিফট দেব। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার অ্যাকাউন্টে ডায়মন্ড এসেছে। আমি দৌড়ে ভাইয়ের রুমে গেলাম, বলতে লাগলাম, ভাই তুই তোর প্রমিস রেখেছিস ভাই। কিন্তু ভাই তখন হাসপাতালে। দুপুরের খাবার এলো, ভাই আর নেই। আমার চোখে অন্ধকার নেমে আসলো। আমি শুধু ফোনটা খুলে দেখছিলাম শেষবার ও আমাকে কি দিয়েছে। একটা স্কিন, একটুখানি হাসি আর একটুখানি স্মৃতি। আজও যখন গেমে ঢুকি ওই স্কিনটা আর পরে খেলতে পারি না, কারণ ওটা আমার কাছে শুধু একটা স্কিন না, ওটা আমার ভাইয়ের শেষ গিফট। বন্ধুরা, জীবনে অনেক জিনিস কেনা যায়, কিন্তু একজন ভাইয়ের ভালোবাসা এটা শুধু পাওয়া যায়, হারালে আর ফেরা যায় না। তোমার যদি ভাই বেঁচে থাকে তাহলে আজকেই গিয়ে বলো, ভাই তুই আমার সবচেয়ে বড় গিফট। সো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর এরকম ভিডিও চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমি বেশি মোটিভেশনাল পাবো, তত বেশি আমি ভিডিও আনতে পারবো। আপনারা যদি ভিডিওতে কমেন্ট, লাইক কিছু না করেন তাহলে তো হয় না গাইস। একটু সাপোর্ট করিয়েন, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু উন্নত করব।